আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হচ্ছি আপনাদের মাঝে। আমি মোহাম্মদ সাইদুর রহমান, ফার্মাসিস্ট। আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Bangry Ultra ব্যথানাশক ক্রিম। এটি বাজারজাত করছে বাংলাদেশের শরীফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, পঁচিশ গ্রাম এই ক্রিমটির মূল্য একশো বিশ টাকা। প্রিয় ভিউয়ার্স, এর Bangry Ultra এর জেনেরিক নেম হচ্ছে camphor four percent, methyl salicylate তিরিশ পার্সেন্ট এবং মেন্থল দশ পার্সেন্ট। মৃদু আর্থ্রাইটিসের ব্যথা, পেশির ব্যথা, পিঠের ব্যথা দ্রুত দূর করে প্রশান্তি এনে দেয়। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের সাথে যুক্ত আছেন এবং এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আশা করি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় viewers, Bengay Ultra camphor methyl salicylate এবং মেন্থল ক্রিম ফার্মাকোলজি। ব্যথা প্রশমনের ক্ষেত্রে এই ক্রিমের প্রতিটি উপাদানই কাজ করে ভিন্ন ভিন্নভাবে। এ সকল উপাদানের মাঝে একটি উপাদান হলো ক্যাম্ফর, যা মাংসপেশির সংকোচন রোধ করে। এটি ক্যালসিয়াম আয়রনের প্রদাহকে বাধা দমনের মাধ্যমে মাংসপেশির অনিয়মিত সংকোচন রোধ করে। ক্যাম্ফর আরও একটি কাজ হলো এটি ব্যথার থ্রেশহোল্ড বাড়িয়ে দিয়ে ব্যথানাশক হিসেবে কাজ করে। মিথাইল স্যালিসাইলেট স্যালিসাইলিক অ্যাসিডে রূপান্তরিত হয়ে সাইক্লোঅক্সিজেনে এনজাইমকে বাধা প্রদান করে, যার ফলে প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরি হয় এবং ব্যথা প্রশমিত হয়। কোল্ড রিসেপ্টরকে স্টিমুলেট করার মাধ্যমে মেন্থল ঠান্ডা ও মোলায়েম অনুভূতি দেয়, যা এর মাধ্যমে ব্যথা প্রশমিত করে। নির্দেশনা: এই ক্রিম ব্যবহারের ফলে মাংসপেশি এবং হাড়ের সংযোগস্থলে ছোটোখাটো ব্যথা থেকে সাময়িক মুক্তি পাওয়া যায়। তাছাড়া পিঠের ব্যথা, কোমরের ব্যথা, বাতজ্বরজনিত ব্যথা, টেন্ডন এবং লিগামেন্টের ব্যথা, আর্থ্রাইটিস ব্যথার ক্ষেত্রে এটি নির্দেশিত।
তুমি আনছিলেন ওরা।
বিভিন্ন ধরনের ডাবল ব্লাইন্ড ক্লিনিক্যাল স্টাডিতে দেখা গেছে যে এই ক্রিম আর্থ্রাইটিস এবং মাংসপেশির ছোটোখাটো ব্যথার ক্ষেত্রে কার্যকরী। মাত্রা ও প্রয়োগ বিধি: প্রাপ্তবয়স্ক দুই বছর বা তার বেশি বয়স শিশুদের ক্ষেত্রে ব্যথাযুক্ত স্থানে ভালোভাবে ক্রিমটি লাগান এবং মিশে যাওয়ার আগ পর্যন্ত আস্তে আস্তে মালিশ করুন। দিনে তিন চারবারের বেশি ব্যবহার করা যাবে না। যদি অবস্থার অবনতি হয় অথবা লক্ষণ সমূহ সাত দিনের বেশি সময় ধরে থাকে অথবা শেষ হবার পর কিছুদিনের মাঝে আবার দেখা যায়, তাহলে ব্যবহার বন্ধ করুন এবং ডাক্তারের পরামর্শ নিন। দুই বছরের নিচে শিশুদের ক্ষেত্রে পর্যাপ্ত তথ্য পাওয়া যায়নি। বিপরীত নির্দেশনা: স্যালিসাইলেট প্রতি অ্যালার্জি অথবা অন্য যে কোনো ধরনের অ্যালার্জির ক্ষেত্রে এবং ভাঙা ও ক্ষত স্থানের ক্ষেত্রে এটি বিপরীত নির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: চামড়ার লাল লাল ভাব এবং জ্বালা যন্ত্রণা হতে পারে, বিশেষ করে ওই মানুষের ক্ষেত্রে যাদের চামড়া অনেক সংবেদনশীল। ব্যবহারকৃত জায়গায় অল্প মাত্রায় ফুসকুড়ি, চুলকানি, লাল লাল দাগ হতে পারে এবং চামড়া উঠতে পারে। সতর্কতা: নিম্ন লিখিত বিষয়গুলো মাথায় রেখে একটি সতর্কতার সাথে এটি ব্যবহার করা উচিত। যেমন, শুধু বাহ্যিক ব্যবহারের জন্য নির্দেশিকা অনুযায়ী ব্যবহার করুন। হিটিং প্যাডের সাথে ব্যবহার করা যাবে না। শিশুদের নাগালের বাইরে রাখুন। শক্তভাবে ব্যান্ডেজ দিয়ে বাঁধবেন না। মুখের ভিতর চলে গেলে না চলে যেন না যায় সেদিক দিয়ে খেয়াল রাখবেন। মুখের ভিতর চলে গেলে বমি হতে পারে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিন। চোখ এবং ভাঙা ক্ষত স্থানে ব্যবহার করা যাবে না। দশ দিনের বেশি সময় ধরে যদি ব্যথা থাকে অথবা বারো বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে যদি আর্থ্রাইটিসের ব্যথা থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন। নির্দিষ্ট মাত্রায় ব্যবহার করুন। ছোটো বাচ্চাদের ক্ষেত্রে।